রাখতে জানলে কোনো মেয়েই ছেড়ে যায় না। মেয়েরা কখনো টাকার অভাবে কিংবা ভাতের অভাবে সংসার ছাড়ে না। কেন এই কথাটা বললাম, কি জন্য বললাম, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করছি। আমার বেশিরভাগ ভিডিওগুলাই প্রায় দুপুর টাইমে করা, যেহেতু আমার সকালে রান্নার প্যারাটা নিতে হয় না, আম্মু আন্টিকে দিয়ে করিয়ে নেয়। আমার আর সকালে রান্নার প্যারাটা নিতে হয় না, আমি দুপুর টাইমে রান্নাটাই রান্না করি। যেহেতু আম্মু অসুস্থ, তো আমি রান্না করতে দিই না। তারপরে যখন খেতে মন চাই তখন আম্মুকে বলি বসে বসে বসায় দাও, আমি পরে নাড়া দিব। তো এইভাবে রান্না করা হয়। তো যাই হোক, এই তো আন্টি সবকিছু গুছগাছ করে দেয়, আমি শুধু রান্নাটা বসিয়ে দিই। তো যাই হোক, আন্টি তো মাংস টাংস সব গুছগাছ করে দিয়েছিল। আজকে একটু রান্না করতে লেট হয়ে গেছে, এর জন্য আমার ভিডিওটা করতে মনে ছিল না। মাঝখান থেকে ভিডিওটা করা শুরু করে দিয়েছি। যেহেতু মাংসটা আগে আমি তেল দেওয়ার পর জিরা দেওয়ার পর পেঁয়াজ মরিচ দিয়ে মাংসটা দিয়ে দিয়েছিলাম, মশলাও দিতে মনে ছিল না তাড়াহুড়াই। তারপর আমি তো একে একে সব মশলা দিয়ে দিলাম। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেসিপি দিব পোলাওয়ের। আমার পোলাওটা কিন্তু একদম সাদা আর ঝরঝরে হয়। কিভাবে সাদা আর ঝরঝরে পোলাও রান্না করবেন তো ওই টিপসগুলো বলে দিব, কোনো এক ভিডিওতে বলে দিব, তো আরেকদিন রেসিপি দিয়ে দিব। যাই হোক,
অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছি। তারপরে তো দেখেন তরকারির সাথে সাথে পোলাওটাও রান্না করে নিচ্ছি। তো এখন কথায় আসি,
যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করছি।
কেন এই কথাটা বললাম, আসলে
কোনো মেয়ে কিন্তু টাকার অভাবে কিংবা ভাতের অভাবে সংসার ছাড়ে না।
মেয়েরা সংসার ছাড়ে অযত্নে, অবহেলায়, কোনো মেয়েই টাকার অভাবে সংসার ছাড়ে না, কোনো মেয়েই ভাতের অভাবে সংসার ছাড়ে না।
অযত্নে, অপমানে।
আসলে খেটে খেলে কিন্তু ভাতের অভাব নাই। যেসব মেয়েরা শ্বশুরবাড়িতে নির্যাতিত সেসব মেয়েরা কিন্তু বসে খায় না। বেশিরভাগ সময় দেখা যায়
সকাল থেকে একদম রাত পর্যন্ত, ইনফ্যাক্ট ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু তাদের খেটেই খেতে হয়। তো খেটে খেলে কিন্তু ভাতের অভাব হয় না। তারপরও কোনো কোনো মেয়ে নিজের সংসার বা সন্তানের মুখের দিকে, তারপরও কিছু কিছু মেয়েরা থেকে যায় সন্তানের মুখের দিকে তাকিয়ে। কিন্তু একটা মেয়ে কখন ছেড়ে যায় বলেন? যখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, একদম কি বলবো মানে সহ্য ক্ষমতা একদম ফুরিয়ে যায়, তখন হয়তো বা সুইসাইড করে, না হলে ছেড়ে আসে। তো দূরে না যায়, আমার এক ফ্রেন্ডের কথাই বলি। তো ওর হাজবেন্ডের কিন্তু প্রচুর টাকা ছিল, অনেক ধনী, ঢাকা শহর, বাড়ি গাড়ি সবই আছে। তার একটা 2-3 বছরের বেবিও ছিল। তো তাকে জিজ্ঞেস করার পর সে বলছে সে অনেক ট্রাই করছে, তারপর কোনো কাজ হয় নাই, তো যার ফলে এই অবস্থা। তো যাই হোক, এ থেকে আমরা কি বুঝতে পারি বলেন?
কোনো মেয়েই কিন্তু টাকার অভাবে সংসার ছাড়ে না বা ভাতের অভাবে সংসার ছাড়ে না।
সংসার ছাড়ে অবহেলা, অপমান, ভালোবাসার অভাবে কিংবা ছেলেদের পরকীয়ার কারণে, তাই না পুরা? তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাগুলো প্রায় কমপ্লিট। পোলাওটা আগেই হয়ে গেছে, মাংসটাও প্রায় হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু ঝোল কমিয়ে নিব, এর জন্য আরেকটু জাল দিব। মেয়ের অনেক ক্ষুধা লাগছে নাকি, আজকে যেহেতু রান্না আগেই বলে নিয়েছি আজকে রান্নাটা একটু লেট হয়ে গেছে, তো মেয়ের যেহেতু ক্ষুধা লাগছে তো আমি ওকে পোলাওটা হওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছি, আম্মু খাওয়াচ্ছে। তো একটু তরকারি উঠিয়ে দিলাম। তার এই তো রান্না করার শেষে
সাথে আমি যে কিছু শসা কেটে নিলাম,
লেবু কেটে নিলাম। আর হ্যাঁ, পোলাও হওয়ার পরে কিন্তু তার উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, তখন খেয়ে নিব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি, ফাঁকে ফাঁকে মেয়েকেও একটু খাইয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।